একটা ছোট্ট শহর, হাসান নামে এক যুবক থাকত। বয়স কম, কিন্তু জীবনের প্রায় সব ভুল পথে পা দিয়েছিল সে। মাদক, চুরি, বেপরোয়া জীবন সব ছিল তার জীবনে। মায়ের চোখের পানি, পিতার হাহাকার কিছুই তাকে বদলাতে পারেনি। একদিন গভীর রাতে হাসান মদ খেয়ে ঘরে ফিরছিল। পথে একটি মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল সে। হঠাৎ মসজিদের মাইক থেকে ইমাম সাহেবের কণ্ঠে ভেসে এলো, হে আমার বান্দা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা আজ-জুমার আয়াত নম্বর তিপ্পান্ন। হাসান থমকে দাঁড়ায়। এই আয়াত যেন তার সরাসরি তার হৃদয়ে আঘাত করে। চোখে পানি এসে যায়। সে ভাবে, আল্লাহ আমাকেও ক্ষমা করবেন, আমি সত্যিই ফিরে যেতে পারবো তার দিকে। সেই রাতে হাসান মসজিদের অজুখানায় গিয়ে অশ্রুসিক্ত চোখে অজু করে, সিজদায় পড়ে কাঁদে, অনুতপ্ত হয়, বলে, হে আল্লাহ, আমি সত্যিই খুব ভুল করেছি, আর করব না, আমাকে ক্ষমা করে দাও। পরের দিন থেকে হাসানের জীবন বদলে যায়। সে নামাজ শুরু করে, খারাপ সঙ্গ ত্যাগ করে, কাজ নেয় এক হালাল দোকানে। সমাজ প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু ধীরে ধীরে তার পরিবর্তন দেখে সবাই অবাক হয়ে যায়। বছর দুয়েক পর সেই হাসান মসজিদের তরুণদের নিয়ে কোরআন শিক্ষার ক্লাস নেয়। এখন আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না।